ব্লগ অ্যান্ড টিপসে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। Welcome to Euro B D Vlog and Tips. ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম এ রহমতুল্লিল আলমিন। পৃথিবীর যে প্রান্ত থেকে এই আলোচনাটি শুনছেন, নিউজটি শুনছেন, আপনাকে স্বাগতম এবং ধন্যবাদ, আর পাশে থাকার জন্য কৃতজ্ঞ। আজকের কথা হচ্ছে, ইউরোপে আপনি আসতে চান বাংলাদেশ থেকে কিংবা অন্যান্য দেশ থেকে, কিন্তু ইউরোপে এসে যদি আপনি এদেশের লজ অ্যান্ড অর্ডার আপনি অমান্য করেন, তাহলে আপনাকে গুনতে হতে পারে জরিমানা। এই জরিমানাটি আপনার এই আনন্দের মধ্যে নিরানন্দ এবং দুঃখবোধ যোগ করে দিতে পারে। তাই সচেতন হতে হবে আপনাকে অবশ্যই, এবং পূর্ব সাবধানতা অবলম্বন করে এই প্রত্যেকটি দেশের লজ অ্যান্ড অর্ডার মেনে চলার চেষ্টা করে আপনি ইউরোপে ঘুরতে আসতে পারেন অনায়াসেই, ভিসা পেলেই সেটি সম্ভব। তাই আমি আজকের এই প্রতিবেদনটি বিবিসি অবলম্বনে বাই লাইন বাই লাইন পড়ে শোনাচ্ছি। তো এখন আমরা প্রথমেই স্টার্ট করছি, খালি পায়ে হাঁটলে যেমন জরিমানা হতে পারে, তেমনি আবার স্যান্ডেল পরে গাড়ি চালানোর জন্য অর্থদণ্ড হতে পারে। কোথাও কোথাও পোশাক ঠিক না রাখলে আপনার দণ্ড বুক করতে পারেন। আবার কোথাও সাঁতার কাটাই অপরাধ হতে পারে, কোথাও আবার সাঁতারের ড্রেস পরে বাইরে থাকলে সেটার জন্য আপনাকে গুনতে গুনতে হতে পারে জরিমানা। তবে এখানে উল্লেখ করে রাখতেছি, পর্তুগালও একটি আসলে অত্যন্ত সুন্দর এক দেশ, পর্যটকদের জন্য আকর্ষণীয়, সেখানেও আপনার জরিমানার বিধান রয়েছে। কিন্তু আমার জানা মতে আপনার সর্বনিম্ন ষাট ইউরো থেকে দেড়শো দুশো পর্যন্ত জরিমানা হতে পারে বাসের মধ্যে কোনো কারণে ভুলে যদি আপনি টিকিট না করে বসে পড়েন। ঠিক আছে, মনে রাখবেন, খুব সাবধান। তারপরে এই বছর বেশ কয়েকটি ইউরোপীয় দেশ খারাপ আচরণকারী পর্যটকদের জন্য মোটা অঙ্কের জরিমানার বিধান চালু করেছে। কিন্তু এখনোই কেন এই প্রশ্ন, ছুটি কাটাতে আসা মানুষগুলোর সামনে এই প্রশ্ন রাখা হলো কেন? কারণ আপনি দৃশ্যটি কল্পনা করুন, আপনার বিমানটি তুরস্কের সাগরপাড়ের পর্যটন আকর্ষণ আন্তালিয়া অবতরণ করেছে, আর আপনি বিমান থেকে নামার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ধৈর্য ধরে রাখতে না পেরে সিট বেল্ট খুলে ফেললেন এবং মাথার উপরের লকার থেকে আপনার ব্যাগটি ধরলেন। ঠিক তখনই হয়তো বিমানের একজন কর্মী আপনাকে ধরে এক পাশে নিয়ে গেল এবং আপনাকে দ্রুত বাষট্টি ইউরো বা চুয়ান্ন পাউন্ড দিতে হবে বলে জরিমানা করলো, কারণ আপনি একটু নতুন এখানের এই নিয়মটি আপনি লঙ্ঘন করেছেন। এবার ধরুন এই বছর থেকে অর্থাৎ দুই হাজার পঁচিশ থেকে বিমানটি চলা পুরোপুরি বন্ধ না হলে সিট বেল্ট খুলে ফেলা বা আসন ছেড়ে উঠে যাওয়াকে একটি অপরাধ হিসেবে গণনা করা হচ্ছে এবং এর জন্য জরিমানা নির্ধারণ করা হয়েছে। এভাবেই শাস্তি মাথায় নিয়ে আপনার শুরু হতে পারে আপনার ছুটি বা আনন্দ ভ্রমণ কাটানোর সময়গুলো। এবারে গ্রীষ্মে ইউরোপের অনেক দেশেই ছুটি কাটাতে আসা অবাধ্য পর্যটকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে ইউরোপের বিভিন্ন দেশের সরকার এবং কর্তৃপক্ষ। গাড়ি চালানোর সময় চপ্পল পরা থেকে শুরু করে সৈকতে ধূমপান করা মহাদেশ জুড়ে পর্যটকদের জরিমানার এক নতুন ঢেউ বয়ে যাচ্ছে। পর্তুগালের যে কথা বলছিলাম, পর্তুগালের জনপ্রিয় সমুদ্র তীরবর্তী শহর আলবুফেইরাতে সৈকতের মানে সি বিচের বাইরে সাঁতারের পোশাক পরলে আপনার যেমন দেড় হাজার পর্যন্ত ইউরো খরচ হয়ে যেতে পারে, মানে জরিমানা হতে পারে। আবার স্পেনের বালিয়ারিক দ্বীপপুঞ্জে অথবা মারলুকার বা ইবিজা দ্বীপপুঞ্জে দ্বীপে জনসম্মুখে অ্যালকোহল বা মদ্যপান করলে তিন হাজার ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে। এমনকি ছোটোখাটো লঙ্ঘন, যেমন রোদ পোহানোর জন্য কোনো সানবেড ভাড়া করে অনেক বেশি সময় ধরে তা ধরে রাখলে অথবা যাওয়ার সময় তোয়ালেটা সেখানে ফেলে গেলেও সেটা অপরাধ এর মধ্যে পড়বে বা আপনি এর জন্য পেনাল্টি খেতে পারেন। আবার হয়তো ঘুরতে ঘুরতে নিরুদ্দেশ হয়ে যাওয়াটাও আপনার ছুটির বাজেটের ধাক্কা দিতে পারে। এসব শুনে মনেই হতে পারে যে এই ব্যবস্থার মানে হলো যাদের হাতে পয়সা আছে সেই পর্যটকদের হাতেই কামড় বসানোর মতো বিষয় কিনা। সেখানে ইউরোপের অনেক দেশই পর্যটন খাত থেকে বিপুল পরিমাণ অর্থ আয় করে। তবে কর্তৃপক্ষগুলো যুক্তি দিয়ে বলছে নিয়মগুলো স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা দেওয়ার এবং ছুটি কাটাতে আসা মানুষদের দায়িত্বশীল আচরণ করতে উৎসাহিত করবে। নিয়মগুলো তালিকাভুক্ত করার সময় কঠোর এবং শাস্তিমূলক শোনালেও দায়িত্বশীল এবং সহানুভূতিশীল ভ্রমণকে উৎসাহিত করার জন্য এই ব্যাপারটি বা এই আপনার নির্দেশনাগুলো আরোপ করা হয়েছে বা পেনাল্টি আরোপ করার বিধান জারি করা হয়েছে বিভিন্ন দেশে। এটি বলছিলেন লন্ডনের স্প্যানিশ পর্যটন অফিসের প্রেস বিভাগের প্রধান জেসিকা হার্বে টেলর। ছুটির দিনে দায়িত্বশীল আচরণকারী সংখ্যাগরিষ্ঠ মানুষের অভিজ্ঞতা ভালো রাখার জন্যই এগুলো তৈরি করা হয়েছে, তিনি বলেছেন। স্পেনের মালাগায় পর্যটক পর্যটকদের জন্য দশ দফা আচরণবিধি যা জারি করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে ইমপ্রুভ your stay. সেটা বাসে, বিলবোর্ডে বা সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে। শহরে কেমন আচরণ করা উচিত তা তুলে ধরা হয়েছে সেখানে। এর মধ্যে রয়েছে সম্মানজনক পোশাক পরা, যেখানে সেখানে আবর্জনা না ফেলা, অতিরিক্ত শব্দ না করা এবং বেপরোয়া স্কুটার ব্যবহার না করা। যারা এই নীতি মেনে চলবে তাদের সর্বোচ্চ সাতশো পঞ্চাশ, যারা এই নীতি ভায়োলেশন করবে বা মেনে না চলবে তাদের জন্য সর্বোচ্চ সাতশো পঞ্চাশ ইউরো বা ছয়শো পঞ্চাশ পাউন্ড জরিমানা হতে পারে। এই বছর পর্তুগালের আলবুফেরেতে পাবলিক প্লেসে একই ধরনের আচরণবিধি চালু করা হয়েছে, যেখানে প্রকাশ্যে নগ্নতা থেকে শুরু করে জনসমক্ষে প্রস্রাব করা নিষিদ্ধ করা হয়েছে। আবার শপিং কার্ট, শপিং মলে কেনাকাটার সময় চাকা লাগানো বা ঝুড়ি ব্যবহার করা হয়, সেখানে যেখানে সেখানে ফেলে যাওয়াটাও অবৈধ আরোপ করা হয়েছে। স্থানীয়রা বলছেন নিয়মগুলো শুরু দেখানোর জন্যই চালু করা হয়নি, বরং শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোয় পুলিশের গতিবিধি দেখা যাচ্ছে এবং তারা অবাধ্য পর্যটকদের ধরপাকড় করছে বা পাকড়াও করছে। পরিবেশগতভাবে নাজুক এলাকা বা সাংস্কৃতিকভাবে সংবেদনশীল এলাকায়, যেখানে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ বা ল্যাপল্যান্ডের সামি গোষ্ঠী প্রধান এলাকায় আগে থেকে কিছু আচরণবিধি মেনে চলতে হয়। তবে এখন মূলধারা সৈকত বা রিসোর্টগুলোতে নিয়মকানুন চালু একটি পরিবর্তনের ইঙ্গিত দেয়।
এর মানে এই হলো যে পর্যটকদের আচরণ, অনেকের আচরণে এমন খারাপ হয়েছে যা কর্তৃপক্ষ শহরগুলো এবং সেগুলোর বাসিন্দাদের পর্যটকদের খারাপ দিকগুলো রক্ষার চেষ্টা করছে। আমাদের দুটি প্রধান ধারণা মাথায় রেখে কাজ করতে হবে। একটি হলো পরিবেশের সুরক্ষা করা এবং অন্যটি হলো সংরক্ষণ, সঙ্গে সঙ্গে পর্যটন আমাদের সমাজের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা তাও নিশ্চিত করাও লক্ষ্য। এই বছরের শুরুতে এক বক্তৃতায় তিনি বলছিলেন, মালোকার ক্যালভিয়া শহরের মেয়র হুয়ান আন্তনিও আমঙ্গোয়াল, পর্যটন কখনোই স্থানীয় নাগরিকদের উপর বোঝা হয়ে দাঁড়াতে পারে না, তিনি একথা জোর দিয়ে বলেছেন। তা এখানে এই Euro B D Vlog and Tips news ডেস্কের এই আলোচনা এখানে উল্লেখ করার কারণই হলো সচেতনতা বৃদ্ধি বৃদ্ধি করা। কারণ বিশেষ করে অনেক মানুষ শখে আসে ইউরোপে, বাট এসে যদি এরকম বিরূপ প্রতিক্রিয়ার সম্মুখীন হয় তাহলে কিন্তু আপনার আনন্দ অনেকটাই অনেকাংশেই মাটি হয়ে যায়, কারণ এখানে অর্থনৈতিক বোঝা আপনাকে বয়ে বেড়াতে হতে পারে। কাজেই যারা অ্যালকোহলের স্মোকিংয়ে আছেন, অ্যালকোহল করেন, তারপরে হচ্ছে যারা কোনো ডিসিপ্লিন মানেন না, তাদেরকে ইউরোপে আসলে সামনের দিনগুলোতে অবশ্যই শৃঙ্খলাবোধ, ডিসিপ্লিন মেনে চলতে হবে। সেই দেশের প্রত্যেকটি পর্যটকদের জন্য কী কী নির্দেশনা রয়েছে সেগুলো ভালো থেকে আগে আগে থেকে জেনে তারপরে আপনারা ভ্রমণ করুন। আপনার ভ্রমণ আনন্দময় হোক এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আলোচনা এখানে রাখছি। আল্লাহ হাফিজ।